এই মুহূর্তে নতুন করে বেশ কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোমবার তেইশ তারিখ তেইশে ডিসেম্বর ফের নতুন করে বেশ খানিকটা বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে। কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আসছে আমরা দেখাবো। এদিকে কিন্তু জোর কিন্তু ঠান্ডা প্রবেশ করবে বাংলাতে। বাংলা থেকে কিন্তু প্রচণ্ড শীতের দাপট বেশ কয়েকদিন টানা থাকতে পারে। এদিকে কিন্তু বাংলাদেশেও কিন্তু ঠান্ডার প্রকোপ বাড়বে। উত্তরবঙ্গে কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু বদলে যেতে পারে। সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে ওয়েদার কিন্তু মনোরম পরিবেশ থাকতে চলেছে এবং বৃষ্টিপাতের কিছুটা ইঙ্গিত মিলছে। তবে ভারী অতি ভারী বৃষ্টিপাত নয়, এখনও বলছি ভারী অতি ভারী বৃষ্টিপাত নয়, হালকা বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। মূলত তেইশ তারিখ বৃষ্টিপাত এবং কিছুটা চব্বিশ তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্তটা ধীরে ধীরে আলোচনা করব, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি এটাকে দেখাই, এটা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। দেখুন, এটা তেইশ তারিখ সকালের দিকে দেখাচ্ছে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে হচ্ছে যে আপনার তমলুক, কলকাতা, খড়দা, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, গোয়ালতোড়, এই জায়গাগুলোর উপরে কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, সবং, ময়না। তারপরে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোর উপরে বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা। সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পর ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রায় মেঘলা ওয়েদার থাকবে এবং বৃষ্টিপাত হতে পারে খুলনা, যশোর, বর্ধমান, আরামবাগ, সাতক্ষীরা, এখানে হচ্ছে যে মেহেরপুর, কাটোয়া, এই জায়গাগুলোর উপরেও কিন্তু বিচ্ছিন্ন আকারে মেঘ প্রবেশ করবে এবং দু এক পশলা কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু উঠে আসছে। তারপর আমরা এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর ধীরে ধীরে আমরা এগোবো, চব্বিশ তারিখের দিকে যাচ্ছি। চব্বিশ তারিখের দিকে আবহাওয়া কেমন থাকবে না বন্ধুরা, আমরা চব্বিশ তারিখও দেখতে পাচ্ছি বেশ খানিকটা মেঘ কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, এখানে হচ্ছে শান্তিপুর, মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বেশ খানিকটা বন্ধুরা মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসার আশঙ্কা দেখতে পাচ্ছি বন্ধুরা। চব্বিশ তারিখও বৃষ্টিপাত, তেইশ চব্বিশ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখুন ঢাকার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে। ধীরে ধীরে পঁচিশ তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। পঁচিশ বন্ধুরা নতুন বৃষ্টির খবর কিন্তু দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে ভালো পরিমাণে বৃষ্টি, এবারে মাঝারি বৃষ্টিপাত আসছে শান্তিপুর, ফরিদগঞ্জ, মেহেরপুর, ডুমকা, করিমপুর এই সমস্ত জায়গার উপরে ভালো বৃষ্টির এফেক্টেড দেবে পঁচিশে ডিসেম্বর, ভালো বৃষ্টিপাতের আশঙ্কা। খুলনা, বরিশাল, মতিরহাট, মেহেরপুর, মাদারীপুর, যশোর, চন্দননগর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা নতুন করে বৃষ্টি কিন্তু ঝাঁপিয়ে নেমে যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকবে। তারপরে ধীরে ধীরে এবারে দেখুন বৃষ্টিপাত আসছে। আমরা ছাব্বিশ তারিখটা দেখব, ছাব্বিশ তারিখ কোনো বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে কিনা বন্ধুরা। ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। আমরা তবে দেখলাম কবে থেকে বৃষ্টিপাতটা হবে না, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এই জায়গায় এই যে পিরিয়ডটা আছে পিরিয়ডটার ভিতরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু ধীরে ধীরে ছাব্বিশ তারিখের পর আমরা ধীরে ধীরে আবহাওয়া উন্নতি পাবো। আবারও নর্থ ওয়েস্টার্লি হাওয়ার প্রবেশ ঘটবে, আবারও আবহাওয়া শুষ্ক হয়ে যাবে, ড্রাই থাকবে, রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার ইঙ্গিত মিলছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আজকের আবহাওয়া শুধু দেখাবো আজকে আবহাওয়াটা কেমন থাকতে পারে। আমরা চলে যাচ্ছি আজকের আবহাওয়ার পরিস্থিতি দেখাতে। আজকে চোদ্দোই ডিসেম্বর, আমরা সরাসরি কিরকম আবহাওয়া থাকবে এই মুহূর্তে এগারোটা সাত মিনিট, আমরা দশটা থেকে দেখাবো। বন্ধুরা আজকে আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তার সাথে সাথে আমরা উড়িষ্যা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম আমরা এই জায়গাগুলো দেখব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে মাঝারি থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি বন্ধুরা আমরা একটু নিয়ে যাব, একটু বেলার দিক করে নিয়ে যাব একটা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে এবং শ্রীলঙ্কা উপকূলের দিকে কিন্তু বৃষ্টিপাত এবং পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি কিন্তু থাকবে। পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো আজকে চোদ্দোই ডিসেম্বরের ক্ষেত্রে কোনো বৃষ্টিপাত প্রযোজ্য নয়, বৃষ্টিপাত হবে না এরকমই সম্ভাবনা থাকছে। আমরা মোটামুটি পনেরো তারিখ আগামীকাল আমরা পনেরোই ডিসেম্বর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আবহাওয়া কেমন থাকতে পারে। বন্ধুরা মায়ানমারের দিকে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে সেরকম কিন্তু প্রবাবিলিটি নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা কম। আমরা পনেরোই ডিসেম্বর অবধি আবহাওয়ার পরিস্থিতি পুরো দেখিয়ে দিলাম। আমরা এবারে সরাসরি চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে, তারপর আমরা ঠান্ডার পরিস্থিতি নিয়ে আমরা বিশেষভাবে আলোচনা করব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ কিন্তু একদমই কিন্তু বন্ধুরা পরিষ্কার, যাকে বলা যায় ড্রাই, শুকনো, একদম কিন্তু খটখটে, একদম কিন্তু মনোরম পরিবেশ চলছে। কিন্তু কোথাও কোথাও কিন্তু আংশিক একটা কুয়াশা ভাব থাকতে পারে।
আমরা দেখতে পাচ্ছি এ বাকি আবহাওয়া কিন্তু একদম রোদ ঝলমলে বলা চলে, একদম কিন্তু শীতের পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একদমই মনোরম পরিবেশ, একদম কিন্তু শীত কিন্তু কিন্তু ভালো পরিমাণে রয়েছে। আমরা সেই শীতের ব্যাপারগুলো দেখাবো। আমরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি যে আকাশে কোনো মেঘ রয়েছে, কোথাও কোথাও হয়তো বন্ধুরা একটু মেঘের পরশ বা একটু মেঘের আনাগোনা থাকতে পারে, মেঘের আনাগোনা থাকতে পারে বা কুয়াশা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটু কুমিল্লার আগরতলা, কাপাসিয়া এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু বন্ধুরা একটু কুয়াশা ভাব বা একটু মেঘলা ওয়েদার কিন্তু থাকার আশঙ্কা। এ বাকি জায়গাতে কিন্তু কোনো বৃষ্টিপাত বলুন বা কুয়াশা বলুন বা মেঘ বলুন সেই অর্থে নেই। তবে হ্যাঁ বন্ধুরা, মাঝে মধ্যে সাদা পার্লি ক্লাউডি স্কাই হতে পারে, সেটা সমস্ত জায়গায় মাঝে মধ্যেই হতে পারে, সেটা ধীরে ধীরে কিন্তু কেটে যাওয়ার আশঙ্কা বা সরে যাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা একটু টেম্পারেচারের দিকে নজর দেই, আমরা টেম্পারেচারটা দেখিয়ে দেই। আজকে আমরা একটু যদি ভোরের দিকে দেখাই, আমরা একটু ভোরের দিকে যদি নিয়ে এসে দেখাবো আজকে কিরম কি টেম্পারেচার চলছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু টেম্পারেচার ভালোই পারাপতন হয়েছে। পশ্চিমের জেলাগুলোর উপরে বারো ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে বারো ডিগ্রি, কলকাতায় চোদ্দো ডিগ্রি, চন্দননগরে তেরো ডিগ্রি, আরামবাগে বারো ডিগ্রি, হলদিয়ায় চোদ্দো ডিগ্রি, সাতক্ষীরায় তেরো ডিগ্রি, আরামবাগে চন্দননগরে পনেরো ডিগ্রি, পিরোজপুরে তেরো ডিগ্রি, মঠবাড়িয়ায় তেরো ডিগ্রি, খেপুপাড়ায় এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি, লালমোহনে সতেরো ডিগ্রি, বরিশালে কিন্তু চোদ্দো ডিগ্রি, মতিরহাটে কিন্তু ষোলো ডিগ্রি, এখানে মাদারীপুরের দিকে চোদ্দো, ফরিদগঞ্জের দিকে চোদ্দো, সন্দ্বীপের দিকে চোদ্দো ডিগ্রি, কুমিল্লার দিকে চোদ্দো ডিগ্রি, ফরিদগঞ্জের দিকে চোদ্দো ডিগ্রি, ঢাকার দিকে চোদ্দো ডিগ্রি, আগরতলা তেরো ডিগ্রি, কাপাসিয়া তেরো ডিগ্রি, এখানে কিন্তু কিশোরগঞ্জের দিকে তেরো ডিগ্রি, নাগরপুরের দিকে তেরো, পাবনার দিকে তেরো, এখানে রাজশাহী বিভাগের দিকে তেরো বারো, কাটোয়ার দিকে বারো, এখানে দুর্গাপুরের দিকে বারো, পুরুলিয়া বাঁকুড়া পুরুলিয়ার দিকে দশ, বাঁকুড়ার দিকে হচ্ছে যে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু বন্ধুরা টেম্পারেচার ঘোরাফেরা করছে। তো বন্ধুরা এবারে আমরা পনেরো তারিখ অবধি আগামীকাল কি কি পূর্বাভাস দেখাচ্ছে বা আগামীকালের কি কি পরিস্থিতি হতে পারে আমরা সেটা দেখাবো, টেম্পারেচার নিয়ে একটু বিশেষভাবে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি পনেরো তারিখের দিকে, পনেরোই ডিসেম্বরের দিকে আমরা পনেরো তারিখের দিকে এগোবো, আমরা একটু এগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আগামীকাল কি হচ্ছে না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একই রকম টেম্পারেচার বাংলাদেশ বলুন, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, প্রায় এক দু ডিগ্রি হেরফের হতে পারে, বিশেষভাবে বড় কোনো বড় পরিবর্তন নেই। টেম্পারেচার পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, ধানবাদের দিকে এগুলাতে আরও জোরপূর্বক থাকা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে একটা টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু বজায় থাকার আশঙ্কা। তো বন্ধুরা আমরা এই পর্যন্ত আবহাওয়ার পুরো পরিস্থিতিগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।